রমাদানের পূর্ণ সদ্ব্যবহারে আমরা বারবার ব্যর্থ হওয়ার যে সাতটি ভুল তা হল: ১. রমাদানের ফযীলত সম্পর্কে অবহেলা করা। আমরা অনেক সময় রমাদানের মর্যাদা ও ফযীলত সম্পর্কে যথেষ্ট জানি না বা মনে রাখি না। এজন্য আমরা রমাদানের সকল সুযোগ সুবিধা সদ্ব্যবহার করতে পারি না। ২. সিয়ামের শরীয়াত মেনে না চলা। আমরা অনেক সময় সিয়ামের শরীয়াত মেনে চলি না। যেমন সেহরি ও ইফতারের সময় মেনে চলা, সিয়াম রাখার নিয়ত করা, সিয়াম ভঙ্গ করার কারণ সমূহ জানা, সিয়াম ভঙ্গ করলে কাফফারা দেওয়া ইত্যাদি। ৩. সিয়ামের মানসিকতা অর্জন না করা। আমরা অনেক সময় সিয়াম শুধু খাওয়াপানি থেকে বিরত থাকা মতো মনে করি, কিন্তু সিয়ামের আসল উদ্দেশ্য হল আল্লাহর তাকওয়া অর্জন করা। তাই আমাদের সিয়ামের সময় আমাদের চোখ, কান, জিহ্বা, হাত, পা ও অন্যান্য অঙ্গ সবার সাথে সিয়াম রাখতে হবে। ৪. রমাদানের অন্যান্য ইবাদত না করা। আমরা অনেক সময় রমাদানের অন্যান্য ইবাদত করতে ব্যর্থ হই। যেমন রমাদানের প্রতিদিন কুরআন পড়া, তারাবিহ ও কিয়ামুল লাইলের নামাজ পড়া, সদকা ও জাকাত দেওয়া, দুয়া ও জিকির করা, ইতিকাফ করা ইত্যাদি। ৫. রমাদানের বাইরের কাজে ব্যস্ত থাকা। আমরা অনেক সময় রমাদানের বাইরের কাজে এত ব্যস্ত থাকি যে রমাদানের ইবাদতের জন্য যথেষ্ট সময় দিতে পারি না। আমরা রমাদানের সময় আমাদের কাজের পরিমাণ কমিয়ে নিতে পারলে তাহলে আমরা রমাদানের ইবাদতে বেশি সময় দিতে পারব। ৬. রমাদানের সময় অপকারক ও অযোগ্য কাজ করা। আমরা অনেক সময় রমাদানের সময় অপকারক ও অযোগ্য কাজ করে আমাদের সিয়ামের ফজিলত কমিয়ে ফেলি। যেমন রমাদানের সময় গোসল করা, বেশি ঘুমানো, অসত্য কথা বলা, গীবত করা, ঝগড়া করা, অশ্লীল কথা বলা বা শোনা, অশ্লীল দৃশ্য দেখা, সঙ্গীত শোনা, গেম খেলা, সিগারেট ধূমপান করা ইত্যাদি। ৭. রমাদানের পর ইবাদত বন্ধ করে দেওয়া। আমরা অনেক সময় রমাদানের পর আমাদের ইবাদত বন্ধ করে দেই, কিন্তু আমাদের রামাদানের ইবাদত সারা বছর এবং আজীবন ধারাবাহিকভাবে পালন করতে হবে, যেমন নামাজ। আশা করি আল্লাহর রহমতে আমরা এই সকল ভুল থেকে নিজেকে দূরে রাখতে পারব। নানা Islamic video পেতে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।